আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সাধারণত ফেস দেখাই না, ইউটিউবে ফেস দেখাই না, আমার লোগো দেওয়া রয়েছে। আমার ইউটিউব চ্যানেল নাম হলো গরিবের চাপা, বাংলায় লিখতে হবে। তো আজকে সব কিছু কাঁচা বাজার, যা কিছু হাতের নাগালে না, হাতের নাগালে থাকলে কিছু স্বস্তি। তো শসা একশো টাকা কেজি, কাঁচামরিচের দাম কই আর কি করব। নর্মালি শাক দাম বেড়ে গেছে। দেশে কি বন্যা হয়েছে নাকি? পেঁয়াজ হঠাৎ করে ষাটের থেকে আশি টাকা, ইলিশ মাছ ছোট ছোট বাচ্চা সাতশো টাকা। বড় ইলিশ তো ধরার কায়দাই নেই। বড় ইলিশ কিনবার যায় কিন্তু হয় আমাদের কি পাঙ্কাশ মাছ। ছোটোবেলায় বই খাতায় পড়েছিলাম যে মাছের রাজা ইলিশ, বাংলাদেশে বইয়ে পড়েছিলাম। ফলের রাজা কাঁঠাল, মাছের রাজা ইলিশ, বাতি রাজা ফিলিশ। এখন দেখি মাছের রাজা পাঙ্কাশ, ইলিশ পাওয়াই যায় না। আমাদের দেশে ইলিশ কোথায় যায়, কে বা খায়? আপনারা একটু চোখ মুজে চিন্তা করুন তো। আমরা যে যে মারামারি করি, চুরি ডাকাতি যা করি, এটা কি ঠিক? আরেকজনের হক কাইরা খাওয়া ঠিক না? এভাবে হতে পারে না। আমি কোনো সরকারকে দায়ী করব না, আমরাই খারাপ। আমরা কেন লোভ করি? আরেকজনের পাঁচতলা বিল্ডিং করছে, আমার লোভ করতে হবে যে আমি চুরি ডাকাতি করে আমিও পাঁচতলা করব? আমার বলতে হবে যে এই দুনিয়া মুসাফিরখানা, এসেছি কয়েকদিনের জন্য চলে যাব। দুনিয়াটা মুসাফিরখানা, আজ না কাল চলে যাব। বেশি দিন থাকতে কোনো রকম আল্লাহ বিল্লাহ করে, আল্লাহ দিদার লাভ করে, রাসুলের উম্মত হয়ে যদি আমরা কবরে যেতে পারি, তাহলেই আমরা খাঁটি মানুষ। টাকা পয়সা মানুষ ন। এই যে more than money, more than factory, big big company, more than money. Some people tell China group, big group. I don't care because I have no money. I am empty. I like this fish, পুটি পুঁটি মাছ খেতেই ভালোবাসি। আমার টাকা নাই, বড় মাছ খেতে হবে না। আর অন্যটা দিয়ে লোভ এই দেহের ভিতরে আইনা পাপ কামান যাবে না। তো আজকের ইউটিউব চ্যানেলটা আমি ছাড়লাম, নিজে সর্বপ্রথম বক্তব্য দিলাম আমি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমি এমডি জুলাস আহমেদ জুয়েল, আপনাদের কাছে এটা আমার অনুরোধ। আমি নারায়ণগঞ্জে বাসী, সিদ্ধিরগঞ্জ থানা দুই নং ওয়ার্ডের আমি একজন স্থায়ী বাসিন্দা। আল্লাহ হাফেজ।
যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। Good bye.